Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের গত লেকচার ভিডিওতে আমরা শিখেছিলাম মেনি টু ওয়ান মডেল, যেখানে তোমার একাধিক ইউজার থ্রেডের সাথে একটা কার্নেল থ্রেডের কাজ করত। কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব তার উন্নততর ভার্সন তোমার ওয়ান টু ওয়ান মডেল, যেটা আজকের তোমার উইন্ডোজ, Linux, এমনকি তোমার আধুনিক জেভিএম যে এগুলাই ব্যবহার হয়ে থাকে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি ওয়ান টু ওয়ান মডেলের একটা বৈশিষ্ট্য বলতে চাই, সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হলো each user thread maps to one kernel thread। অর্থাৎ তোমার ওয়ান টু ওয়ান মডেলে প্রত্যেকটা ইউজার লেভেল থ্রেডের জন্য আলাদা একটা কার্নেল থ্রেড তৈরি হয়। আমরা আমাদের এই ডায়াগ্রামটায় দেখতে পাইতেছি যে প্রত্যেকটা ইউজার থ্রেডের জন্য একটা করে কার্নেল থ্রেড তৈরি হয়েছে। অর্থাৎ তোমার প্রোগ্রামে যতগুলা তোমার থ্রেড থাকবে, কার্নেলের কাছে ঠিক ততগুলা থ্রেড আমরা দেখতে পাবো। ধরো এরকম উদাহরণ হইতে পারে যে প্রত্যেকটা স্টুডেন্ট, একটা ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট তার অ্যাসাইনমেন্ট নিজে নিজে জমা দেয়, কারো উপর কারো নির্ভরশীলতা নেই। যদি আমি একটু ডেফিনেশন বলতে চাই তাহলে কি হবে, ওয়ান টু ওয়ান মডেল কি? One to one thread model হলো এমন একটা মডেল যেখানে প্রত্যেকটা ইউজার থ্রেড, যেখানে কি প্রত্যেকটা ইউজার থ্রেড সরাসরি কি হয় তোমার একটি কার্নেল থ্রেডের সাথে যুক্ত থাকে। দেখো প্রত্যেকটা ইউজার থ্রেড সরাসরি তোমার একটা কার্নেল থ্রেডের সাথে যুক্ত আছে, আমরা ডায়াগ্রামে দেখতে পাইতেছি। তো এটা কি করে? Provides better concurrency and parallel execution. এই মডেলের সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হলো এটা সত্যিকারের কনকারেন্সি এবং প্যারালিজম প্রদান করে, কারণ প্রত্যেকটা থ্রেড আলাদা আলাদা কার্নেল থ্রেড হিসেবে সিপিইউ শিডিউলার দ্বারা পরিচালিত হয়। ফলে কি হয়, আমাদের মাল্টিকোর প্রসেসর একদিকে তোমার একাধিক থ্রেড একই সময় চালাতে পারে, যার কারণে কি হয় তোমার প্রসেসিং এর পারফরমেন্স অনেক গুণ বাইরে যায় আরো। তো রিকোয়ার্স মোর সিস্টেম রিসোর্সেস আছে, প্রত্যেকটা ইউজার থ্রেড তৈরি করার সময় তোমার কার্নেল থ্রেডও তৈরি করতে হয়, মানে প্রত্যেকে অনেকটা সিস্টেম রিসোর্সের বেশি দরকার হয়। এতে তোমার কন্টেক্সট সুইচ, তারপর তোমার মেমোরি অ্যালোকেশন কিংবা তোমার শিডিউলিং ওভারহেড বাড়ে। তাই বেশি থ্রেড তৈরি করলে সিস্টেমের পারফরমেন্স কমেও যাইতে পারে। এর উদাহরণ কি? উদাহরণ হচ্ছে কি উইন্ডোজ, Linux. এটা সবচেয়ে যে জনপ্রিয় আর কার্যকর থ্রেডিং মডেল। তোমার উইন্ডোজ এবং Linux উভয়ই তোমার ওয়ান টু ওয়ান মডেল ব্যবহার করে। বিশেষ করে তোমার Linux এর যেটা তোমার pthreads, এই মডেল অনুসারে কাজ করে। এছাড়া তুমি সি বা তোমার জাভা বা মাল্টি থ্রেডিং করো, তখন তুমি নতুন থ্রেডের জন্য নতুন একটা কার্নেল থ্রেড তৈরি হয়। প্রত্যেকটা নতুন থ্রেডের জন্য একটা নতুন কার্নেল থ্রেড তৈরি হয়। আচ্ছা, এখন যদি আমি এই বৈশিষ্ট্যগুলো একবার বলে যাই, each user level thread maps to maps to kernel thread. এই মডেলে তোমার ইউজার লেভেল থ্রেড তৈরি মানে একটা তোমার মানে কার্নেল থ্রেড তৈরি, অর্থাৎ যেহেতু আমাদের একটা ইউজার লেভেল থ্রেডের জন্য একটা কার্নেল থ্রেড তৈরি হওয়া লাগবে, তো এর জন্য আমাদের একটা ইউজার থ্রেডের জন্য একটা কার্নেল লেভেল থ্রেড আমাদের তৈরি হওয়া লাগবে। Creating a user level thread creates a kernel thread, যেটা আমি বললাম মাত্রই, মানে কি হয় তোমার একটা ইউজার লেভেল থ্রেড তৈরি মানেই তোমার একটা কার্নেল থ্রেড তৈরি। More concurrency than many to one. আচ্ছা, এখানে তোমার মেনি টু ওয়ান মডেলের তুলনায় অনেক বেশি কনকারেন্সি দিতে পারে, কারণ তোমার প্রত্যেকটা থ্রেড কার্নেল শিডিউলার দ্বারা নিজস্বভাবে পরিচালিত হয়। Number of thread per process sometimes restricted due to the overhead. আচ্ছা, তবে যেহেতু প্রত্যেকটা থ্রেড আলাদা কার্নেল রিসোর্স ব্যবহার করে, তাই তোমার অতিরিক্ত থ্রেড তৈরি করলে মেমোরি বা সিপিইউ ওভারহেড বাড়ে। তাই অনেক সিস্টেম তোমার থ্রেডের সংখ্যা সীমাবদ্ধ রাখা হয়। তোমার Windows ও Linux এই মডেলের সবচেয়ে জনপ্রিয় দুইটা উদাহরণ। তাহলে আমরা কি পাইলাম এই মডেল থেকে, 1 to 1 model থেকে কি পাইলাম? এক ইউজার থ্রেড এক কার্নেল থ্রেড, একটা ইউজার থ্রেডের জন্য একটা কার্নেল থ্রেড, হাই পারফরমেন্স কারণ ট্রু প্যারালাল এক্সিকিউশন দিতে পারে, ভালো কিন্তু ওভারহেড বেশি। তারপর কি হয় তোমার বেশি রিসোর্স লাগে, বেশি প্রতি থ্রেডে কার্নেল রিসোর্স লাগে, এর জন্য আমরা বলতে পারি বেশি রিসোর্স দরকার হয়। এক্সাম্পল কি Windows Linux পি থ্রেড। আর এটার কি থ্রেডের সংখ্যা সীমিত রাখা হয়, যার কারণ কি ওভারহেড নইলে বাইরে যাবে আমাদের। তো এই ছিল মূলত আজকে আমাদের 1 to 1 model. তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।